1947 14ই আগস্টের রাত পেরিয়ে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলনের পরিপ্রেক্ষিতে। বিপ্লবীদের বিরাট ভূমিকার জন্য আজকে আমরা ভারতবর্ষে দাঁড়িয়ে আছি। যে ভারতবর্ষের কথা আমরা বলি, সে ভারতবর্ষে বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় কাঠামো, সব বিপ্লবীদের অবদান। এই অবদান কোনোভাবে ভুলে যাওয়া যাবে না। এই মুহূর্তে রয়েছি আমি বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের স্বামীর নিরালম্ব আশ্রম চান্না, স্থাপিত 1907। তখনও স্বাধীনতা আমরা পাইনি। বঙ্গভঙ্গ আন্দোলন 1905 সালে, তার 2 বছর পর এটা তৈরি হয়েছে। আচ্ছা, ইতিহাসে যা আমরা পড়েছি, ইতিহাসের পাতা কি কখনো বিবর্ণ হয়ে যায়? নাকি আমরা স্বাধীনতাকে কোনোভাবে অস্বীকার করতে পারি, বিপ্লবীদের অবদানকে? নিশ্চয়ই পারি না। তাই বর্ধমান শহর থেকে মেরে কেটে যদি 14-15 কিলোমিটার দূরে এক সময় যা পুঁথিতে যা বিভিন্ন সময় ইতিহাসবিদরা বলেছেন, এখানে একসময় নেতাজি সুভাষচন্দ্র বোস আসতেন, এখানে একসময় রাসবিহারী বোস আসতেন, একসময় বটুকেশ্বর দত্ত আসতেন। তারা আসতেন মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলনের শান কিভাবে দিতে হবে, অস্ত্রের শান, বিপ্লবের শান, সেই শান কিভাবে দেওয়া হবে তার এখানে বসে তারা কর্মসূচি তৈরি করতেন ব্রিটিশদের, ব্রিটিশ খাদাওয়ার বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই ছিল এটা। তাহলে যে ঘটনাগুলো আমরা পরম্পরায় বেঁচে থাকার চেষ্টা করি বিভিন্ন সময়, পরিস্থিতি, পরিবেশের মধ্য দিয়ে, আজকে আমরা মানুষ এবং আমরা আজকে সভ্যতা যে দাবি করি, যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলি, যে ধর্মনিরপেক্ষ কাঠামোর কথা বলি, বহুত্ববাদের কথা বলি, তাই সেই কাঠামোর জায়গায় চান্না আশ্রমের তো ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ এখানে যাদের পদধূলি পড়েছিল তারা তো এক একজন মহানায়ক। একজন নেতাজি সুভাষচন্দ্র বোস, বিপ্লবী রাসবিহারী বোস যিনি আইএনএ প্রতিষ্ঠাতা, পরবর্তীকালে নেতাজি সুভাষচন্দ্র বোসকে তিনি সঁপে দেন, এবং ওয়ারি গ্রামে বাড়ি বিপ্লবী বটুকেশ্বর দত্ত, তিনি আসতেন এখানে। এখানে যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন। অনেক বিপ্লবীরা সেই সময় তারা বিভিন্নভাবে কিন্তু এখানে এসে আসতেন। তো তাহলে এই যে যা দেখছি এখানে, দেখে মন্ত্রমুগ্ধ হওয়ার মতোই বিষয়। মন্ত্রমুগ্ধ এই কারণেই হব যে আমরা বিপ্লবকে অবশ্যই সমর্থন করি। বিপ্লবীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে বীজ বপন হয়েছিল সেটার নামই স্বাধীনতা। আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি বলে এখন আমরা কথাগুলো বলতে পারি। আমাদের বাক রুদ্ধ হয়ে যায়নি এ কারণেই যে আমাদের বাক রুদ্ধ হতে দেয়নি এই বিপ্লবীরা। কোন বিপ্লবীরা? অজস্র বিপ্লবীর নাম করতে পারি। নেতাজি সুভাষচন্দ্র বোস মহানায়ক, রাসবিহারী বোস, বটুকেশ্বর দত্ত, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, কত নাম করব।
যাদের অবদানে আমরা রিক্ত হয়েছি, সিক্ত হয়েছি, উদ্ভাসিত হয়েছি, আমরা তাদেরকে কোনোভাবেই অস্বীকার করতে পারি না। যদি অস্বীকার করি তাহলে আমরা মনে করব আমরা সভ্যতার অংশীদার নই। তাই সভ্যতার অংশীদারের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা, স্বাধীনতা আন্দোলনের যে ভূমিকা, সেই ভূমিকাকে আপনাকে কোনোভাবে খাটো করে দেখা যাবে না। আপনারা কেউ খাটো করে দেখবেন না। নতমস্তক হয়ে প্রণাম। এটা হচ্ছে বিপ্লবী ফকিরচন্দ্র রায়। তার মৃত্যু হয়েছে যে 1396, এটা তার মূর্তি। বেশ, আসুন এবার এদিকেই যাওয়ার চেষ্টা করি। এখানে রাজনৈতিকভাবে বিভিন্ন সময় রং লাগানোর চেষ্টা হয়েছে, চেষ্টা চলেছে, কখনো বামফ্রন্ট করেছে, কখনো তৃণমূল কংগ্রেস করেছে। আমরা রাজনীতির কথা বলতে আসিনি আজকে। আমরা বলতে এসেছি যে কথাটা, যে সূর্যের যে প্রখরতায় যে প্রকৃতি যেটা আমাদের দেয়, তেমনি আমাদেরকেও কিন্তু এই বিপ্লবীদের আন্দোলনের লেলিহান শিকার পরিপ্রেক্ষিতেই আমাদেরকে সজীব রেখেছে, বাঁচতে সাহায্য করেছে। আসুন, হয়তো আপনারা ভাববেন কলকাতা, না না, কলকাতা থেকে বহুদূর 120 কিলোমিটার দূরে এই হচ্ছে অগ্নিযুগের ব্রহ্মা বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আবির্ভাব ইংরাজি মহানির্বাণ 1883, 1938 পর্যন্ত। আবরণ উন্মোচন তৎকালীন মন্ত্রী বিনয়কৃষ্ণ চৌধুরী করেছিলেন। আর এটা বানিয়েছিলেন খুব বিখ্যাত শিল্পী, তিনি নেই আমাদের মধ্যে, হরিহর দে। এই হচ্ছে বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি এখানে আবির্ভাব, তিনি এই আশ্রম তৈরি করেছিলেন। বিপ্লবীদের বলে না অনুশীলন কেন্দ্র, যেখান থেকে বসে আন্দোলনের কথা বলা হতো। তাহলে বিপ্লবীর মাটি বা বিপ্লবের মাটি অপবিত্র করলো কারা? অপবিত্র যারা করেছে তারা মানসিকভাবেই অপবিত্র। আমরা তো সংগ্রাম, বেয়নট, আন্দোলন, রক্তাক্ত সাম্রাজ্যবাদ, এই সমস্ত ইতিহাসের পাতায় পড়তে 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 বড় হয়েছি। তাই আমরা কোনোভাবে 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা অর্জনের সময়, তার আগে জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র, সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে কার কথা বলবো, তাদের প্রত্যেকের অবদানের জন্য আজ আমরা এই সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে কথাগুলো বলছি। তাই বলছে, শান্তি তুমি মূর্তিমতী, ধরায় করিলে গতি, করুণার স্রোত স্রোতিরূপ, গৃহ দানে কল্পলতা, তপোদ্যুতি পতিব্রতা, দিন দুঃখী অতিথির প্রপা, পতিসহ দেশে দেশে ভ্রমি উদাসীন বেশে, ব্রহ্মবিদ্যা খড়ি অবিরাম, মহাকাব্য মহাবাক্য তত্ত্বমাসি, শুনি চিন্তি দিবানিশি, যথার্থ করিলে নিজ নাম।
লেখা আছে, আমি লিখিনি, কিন্তু আমার ধৃষ্টতা নেই সেটা। জানি না এই গাছটার বয়স কত, শতাব্দী পেরিয়ে যেতে পারে। শতাব্দীর পাশে চুনি নদী রয়েছে, যে চুনি নদী খুব ছোট চুনি নদী, যে চুনি নদীতে অনেকে আসেন, দেখতে আসেন। কিন্তু আমরা একবার এই যে গোটা আশ্রমটা ঘুরে দেখলাম, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত, দ্য কোয়েরির তরফ থেকে, রাজ্য সরকারের দপ্তর থেকে মুখ্যমন্ত্রীর উদ্যোগ নেওয়া উচিত চান্না আশ্রমকে আরও বেশি আধুনিকীকরণ করা যায় কিনা পর্যটক টানার ক্ষেত্রে। তার জন্য দরকার রাস্তা, তার জন্য দরকার ঘাট, তার জন্য দরকার আলো। আলো আছে, অস্পষ্ট আছে। এখানে সন্ধ্যা, এখানেও যেমন অমাবস্যা হয়, সারা বাংলাতেও হয়। অমাবস্যা নিকষ অন্ধকারেও অসামাজিক কার্যকলাপ নিশ্চয়ই হয় না, আমি ধরে নেব। তাই স্বাধীনতার বীজ বপনকারী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি আবির্ভাব যখন হয়েছিল, আর যখন বটুকেশ্বর দত্ত থেকে শুরু করে রাসবিহারী বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস, আমার তো গা কাটা দিয়ে উঠছে। রক্ত শিরা ধমনীতে প্রবাহিত হচ্ছে যে বিপ্লবের আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, আমরা তাদের আমরা প্রজন্ম, আমরা গর্ব অনুভব করি স্বাধীনতাকে নিয়ে, বিপ্লবকে নিয়ে, ইতিহাসে পড়ি, গবেষণা চলছে, সারা পৃথিবীতে চলছে, স্যার রাসবিহারী বোসকে নিয়ে চলছে, জাপানে তার শেষ, তিনি মারা যান। আজও নেতাজি অন্তর্ধান ফাইল পরিষ্কার হয়নি কো। তাহলে এই ঘটনা যা দেখিয়ে গেলাম, আশা করি অন্তত প্রত্যেকের ভালো লাগা উচিত। অত্যন্ত শান্ত নিবিড়, ডান দিকে চুনি নদী, মাঝখানে আশ্রম, যে আশ্রমে বিপ্লবীদের পদধূলি পড়েছে কয়েক শতক আগে, যা পদধূলি হয়তো মিলিয়ে গেছে, বিভিন্ন ধুলায় রিক্ত হয়েছে, বিভিন্ন বৃষ্টিতে ধুয়ে গেছে। 1907 সালের কথা বলছি, 1907 সালে সেই পদধূলি কি আজ থাকে? আমার অনুরোধ, আমার উপরোধও বলতে পারেন, বিপ্লবের ইতিহাসকে বাঁচিয়ে রাখুন নিজেদের অস্তিত্বের, নিজেদের বেঁচে থাকার জন্য। বিপ্লবের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের ক্ষেত্রে, বেঁচে থাকার ক্ষেত্রে। জীবন আছে, মৃত্যু আছে, থেকে যাবে তাদের কিছু কর্মকাণ্ড যা রেখে গেছেন চান্না আশ্রমে, তার কিছু স্মৃতিচারণ, স্মৃতিপট তুলে ধরলাম। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের সাংবাদিকতা, এটাই আমাদের হচ্ছে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা। তাই স্যালুট এখানকার যারা বিপ্লবীরা এসেছিলেন। আমার গলা বুজে আসছে, আমি এদের কথা যখন বলছি, আমরা পুঁথিতে পড়েছি তো, তাই পরিবেশে আর কি বলবো। আপনারা ভালো থাকবেন। এই গ্রামের মানুষ এটাকে আগলে রেখেছে, বিভিন্নভাবে আগলে রেখেছে। তাই শত ধুলির মধ্যেও অন্তত এটুকু থাক অন্তত। আজ মন অত্যন্ত খারাপ, মন অত্যন্ত খারাপ নিয়ে আমি ফিরে যাচ্ছি ঠিকই। আশা করব আমার এই খারাপ লাগাটাও সরকারেরও খারাপ লাগতে পারে, চাই কেন্দ্র হোক চাই রাজ্য হোক। এই বিপ্লবীদেরকে যে জন্ম, এই কর্মভূমিগুলোকে পুণ্যভূমিতে পরিণত করা যায় কিনা, অর্থ বরাদ্দের মধ্য দিয়ে এখানকার যিনি মেম্বার অফ পার্লামেন্ট আছে তার ভূমিকা রয়েছে, এখানকার যিনি বিধায়ক আছেন তার ভূমিকা রয়েছে। আমি কারো ভূমিকাকে ছোট করছি না, খাটো করার জায়গাতে আমি নেই। আমি বিপ্লবের ইতিহাসকে সম্মান করি, বিপ্লবীদেরকে আমি স্যালুট জানাই। এটাই ভারতবর্ষ, যার জন্য বেঁচে আছি, যার জন্য ঐন্দ্রিলা ব্যানার্জিও বেঁচে আছে। আবার দেখা হবে। আশা করি আমার প্রতিবেদন যদি আপনাদেরকে মন্ত্রমুগ্ধ করে বা ভালো লাগে, কমেন্টস করবেন। প্রতিদিন তো অনেক কথা বলি, পোস্টমর্টম করি, কিন্তু আজ বিপ্লবের সরণি যখন গিয়ে যখন বেরোচ্ছি, কিছু ভারাক্রান্ত মন নিয়ে যাচ্ছি। কিছু গাছ সেখানে কেটে ফেলা হয়েছে, আশ্রমের ভেতরেও গাছ কিছু কেটে ফেলা হয়েছে, বাধ্য হলাম বলতে। এই ব্যাপারে সরকার নিশ্চয়ই পদক্ষেপ নেবেন। নমস্কার, ভালো থাকবেন। আবার বলছি, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, চান্না আশ্রম, গ্রাম পঞ্চায়েত খানো, বিধানসভা খণ্ডঘোষ, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।